এই পার্টিকুলার বইটা আ আমি যদি সোর্স ম্যাটেরিয়ালটা আসি, it's a novel, Bangla novel যেটার নাম হচ্ছে বাজিকর। It's the first book of the trilogy. প্রথম বইটার নাম হচ্ছে বাজিকর, সেকেন্ড বইটার নাম হচ্ছে বাজি, তারপর হচ্ছে বাজিমাত। এই ট্রিলজি বলা হয় যে কারেন্ট সমসাময়িক আ মানে বাংলাদেশি সাহিত্যে ওয়ান অফ the best মৌলিক এসপিওনাজ থ্রিলার্স। এটা কোনো অ্যাডাপ্টেশন না, কারণ আমরা তো সবাই মাসুদ রানা পড়ে অভ্যস্ত, which are adaptations, but এটাকে বলা হয় one of the best espionage thrillers যেটা মৌলিক। নাবিল মুহতাসিম হচ্ছে এটার লেখক, আর এটা বাতিঘর প্রকাশনীতে আ খুবই জনপ্রিয় একটা বুক ট্রিলজি আর কি। আমি জানি সাকিব ভাই প্রথম বইটা পড়ছেন, আমি সেকেন্ড বইটাও পড়ছেন, third বইটা মনে হয় এখনো পড়েন নাই।
No, I read all three. I I I read I read all three.
আমারও third বইটা In fact পড়া বাকি। আর প্রথম বইটা পড়ে তো আমি উড়ে গেছিলাম যে কি পড়লাম। আচ্ছা। আচ্ছা, তাহলে আমার থার্ড বইটা পড়া বাকি। সেকেন্ড বইটা পড়ে আরো বেশি উড়ে গেছি। এখন থার্ড বইটা আরো পড়ে। কিন্তু there is this particular comic book publisher যারা হচ্ছে গ্রাফিক বাংলা পাবলিকেশন। ওরা যেটা করছে, ওরা খুবই ক্লেভারলি যেটা করছে, ওরা একটা জিনিসই করে, সেটা হচ্ছে যেরকম ফুল ফ্লেজেড নভেল ওরা একদম এরকম মোটা সাইজের গ্রাফিক নভেল আকারে বাংলা মানে কমিক্স বানায় আর কি, যেটা এর আগে কখনো বাংলাদেশের সাহিত্যে এটা হয়নি, যে একটা ফুল নভেলকে গ্রাফিক নভেল আকারে আহ, রূপান্তরিত করা আর কি। And it's really fat, মানে আমার I have it in my hand right now. আমি যদি উইথটা দেখাই তাহলে দেখতে পারবেন যে it's really thick, কারণ পুরো একটা গ্রাফিক নভেলকে করলে কিন্তু it's lots of pages of art and art and art. আর এখানে আমি আসলে ক্রেডিট দিব হচ্ছে যে আর্টিস্ট এড্রিয়ান অনেক, আহ, আমি জানি না উনি শুনছেন নাকি না, he single handedly did this and it's no easy job. কারণ একটা গ্রাফিক নভেল কিন্তু পুরো একটা টিম বানায়, but he himself does the whole thing day after day after day, and this is in fact his fourth graphic novel. উনি গ্রাফিক বাংলা পাবলিকেশন থেকে এর আগে আরো তিনটা রিলিজ করেছিলেন, আহ, যার মধ্যে দুইটা হচ্ছে আহ, নাবিল মুহতাসিমের মানে নভেল, একটা হচ্ছে সাপুচ্ছনে আর একটা হচ্ছে সসেমিরা। But this one is the latest one, যেটা নাকি আহ, মিরপুরে ঢাকা কমিক্সের একটা ছোটখাটো একটা কনভেনশনে আহসান হাবিব স্যার, মেহেদী হক সবাই মিলে এটা একটা উদ্বোধন করছিলেন আর কি। আহ, তো এখন আসি যে বাজিকর, first of all the story itself is very insane. আমি যদি সাকিব ভাইয়ের একটা পার্টিকুলার ওয়ার্ড আমার মনে আছে, কারণ আমি ওনার রিভিউটা দেখছিলাম যে it's a very hyper real espionage world and there is a very effective suspension of disbelief. অনেক কিছু হয় যেটা হয়তো মনে হবে আচ্ছা এই, কিন্তু you still R entertained যে there is a group, there is an espionage body in Bangladesh যারা নাকি খুবই লুকানো অবস্থায়, but they they are they involve all the elite of elite of the elite.
hmm.
বাজিকর হচ্ছে একটা উপাধি যা- যাদের নাকি মানে এই যে সাউথ ইস্টার্ন কন্টিনেন্টে মানে এইদিকে সেরা স্পাইদের বলা হয় বাজিকর, মানে বাংলাদেশের সেরা স্পাইকে বাজিকর বলা হয়, ইন্ডিয়ার সেরা স্পাইকে বাজিগার বলা হয়, আহ, এরকম এরকম এই উপাধিটা ইউজ করা হয় আর কি। সো আমাদের মেইন যে হিরো, ওর নাম হচ্ছে আহাদ। ও হচ্ছে very young guy, he's rising star, ওইরকম বাজিকর উপাধিতে যায়নি আর কি। তো ওকে একটা মিশনে ফালায় দেওয়া হয় যে তোমাকে যেটা করতে হবে, একটা টিম নিয়ে ইউক্রেনে যেতে হবে। তুমি টিমের লিডারও না, তুমি হচ্ছে একটা মানে সাঙ্গ সাঙ্গ পাঙ্গ একটা ব্যাক টাইপের একটা ছেলে। সো ওইখানে যায় ইউক্রেনে, তখন ইউক্রেনে যুদ্ধ চলতেছে, মানে ইউক্রেনে যুদ্ধ চলতেছে, রাশিয়া অ্যাটাক করতেছে, মানে যুদ্ধক্ষেত্রের মাঝখানে। তো ওখানে যেতে হবে একটা মিশনে, খুবই গোপন একটা ইম্পর্টেন্ট মিশন। কিন্তু ওখানে গিয়ে একটা বিশাল লেভেলের একটা অঘটন ঘটে। এটা কি আমি বলবো না, এটা অনেক বড় একটা স্পয়লার হয়ে যাবে। সো এখন গল্পটা আমি আসলে টানবো না, আমি টানি যেখানে এড্রিয়ান অনিক নভেলটা আসলে কিভাবে এটাকে গ্রাফিক নভেল আকার করছে। ওনার সাথে আমার আসলে কথা হয়েছে, তো উনি ওনার চ্যালেঞ্জগুলো আমাকে বলতেছিল। উনি বলছেন যে ভাই, একটা যে Ukraine is a real place, মানে it's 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 a real place where war happened. So আমাকে যে ব্যাকগ্রাউন্ড গুলো ছিল, এই যে ধ্বংসাবশেষ, তারপর কামান টামান truck, how do you draw a কামান?
হুম।
He have never drawn a কামান, মানে মানে ট্যাঙ্ক কখনো আঁকে নাই উনি, উনি কখনো জিপ গাড়ি আঁকে নাই, মিলিটারি জিপ গাড়ি। So all of these things he had to learn, but the most interesting thing he had to do is যে যুদ্ধক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে দেয়ালে টেয়ালে অনেক প্রতিবাদী গ্রাফিতি থাকে ওদের লোকাল ল্যাঙ্গুয়েজে। সো ওই ইউক্রেনে যদি আমি মানে ভিডিও টিডিও দেখি, তো ওখানে ওয়ালে কিন্তু ওরকম লেখা টেখা থাকে ইউক্রেনিয়ান ভাষায়।
রাইট।
So he had he actually had to do that research. And আপনি আমি যদি প্যানেল টু প্যানেল যাই, ব্যাকগ্রাউন্ডে ধ্বংসাবশেষে ওয়ালে ওয়ালে ইউক্রেনিয়ান গ্রাফিতি লেখা। ওই so he actually went that deep, ওইরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট করছে, ওরকম ওয়ার্ল্ড বিল্ড করছে, আর ক্যারেক্টার গুলোকে এরকম করছে।
ওয়াও।
কারণ আমরা জানি যে ভিলেনদের কিন্তু একটা টিম থাকে, there is a super team of villains, যেখানে এক একজন এক একটা specialist. There is a sniper, there is a hand to hand combat specialist, there is a leader who always wears a mask. ভিলেনের in fact ভিলেনের চেহারাটাই আমরা এখানে দেখতে পাচ্ছি যে he wears a hazmat mask, কেউ জানে না যে ওকে, এটা ফাইনালি রিভিল হয় শেষের দিকে। সো এক একজন এক এক ফিজিক, মানে there is a বিশাল দেখি একটা ভিলেন থাকে, ওর সাথেও ফাইট হয় আহাদের, মানে অনেক কিছু। আর আমরা যারা বাজিকর নভেলটা পড়ছি, we know it's very action packed, কারণ আহাদ কিন্তু পারকুরে খুবই অভ্যস্ত। He does this flying kicks, all this martial art techniques. So এগুলা কিন্তু প্যানেল টু প্যানেল গ্রাফিক নভেলে দেখা কিন্তু it's not easy, but he does this very effectively, and I think I was মানে thoroughly entertained. But most importantly, মানে huge thanks to Graphic Bangla Publication and specially Adrian Onnik যে he is creating examples. কারণ আমাদের কিন্তু আসলে এরকম গল্পের বইয়ের কিন্তু আমাদের অভাব নেই। নাজিমুদ্দিন ভাই, তানজিম রহমান, নাবিল মুহতাসিম, এরা কিন্তু they are giving us good novels after novels after novels. কিন্তু এই যে নভেলগুলোকে যে গ্রাফিক নভেলে উনি চেঞ্জ করতেছে বা অ্যাডাপ্ট করতেছে, মানে this is the first of its kind, and I hope a lot of artists are inspired by this. And মানে it really makes me proud যে ওয়ান ডে হয়তো মানে বিদেশে তো it's a very common place যে একটা গ্রাফিক নোভেল, মানে অনেক গ্রাফিক নোভেল আছে। সো গল্পের কিন্তু অভাব নেই, কিন্তু আমাদের আর্টিস্টের অভাব।
হুম।
সো I hope মানে ওনার এক্সাম্পলটা দেখে আরো অনেকে ইন্সপায়ার্ড হয়, and I hope he keeps on giving us this really মানে অ্যামেজিং পিসেস অফ আর্ট.
না, আমি তো আহ, ফারুক খুব ভালো করে জানে আমি বাজিকর তিনটা ছ- তিনটা বই রিভিউ করছি। I loved all three. খুব মজা লাগছে। যেটা আমার খুব ভালো লাগছিল যে এই এই রাইটারের একটা ফ্লেয়ার আছে, like he can make things fun and he creates great emotion in his writing.
হ্যাঁ।
এবং আমার I love the fact that ছোট ছোট জিনিস, যেমন এই আহাদের বন্দুকের একটা নাম আছে, ওর বন্দুকের নাম হচ্ছে সাবরিনা, if I remember correctly, তাই না? সাবরিনা না ওর ব- বন্দুকের নাম?
হ্যাঁ।
So এই জিনিসগুলো আমার খুব মজা লাগছে যে এইগুলো সে পিক করছে ফ্রম ওয়েস্টার্ন কালচার বলি আর যাই বলি, বাট এগুলো না অ- মানে ইট হিট ইমিডিয়েটলি যে ওর ওর বন্দুক এত ভালোবাসে যে বন্ধু একটা নাম দিয়ে দিছে।
সাবরিনা, সাবরিনা।
সো অনেক কিছু খুব ইন্টারেস্টিং। আমি না শাপচ্ছন এটা পড়ছিলাম, শাপচ্ছন আমি আমি I bought it, I read it. শাপচ্ছনে আমার পছন্দ হয়নি, আমার পছন্দ হয় না because আমার কাছে এক্সট্রিমলি অ্যামাচুরিশ লাগছিল, both story presentation and the art.
hmm.
মানে আমার কথা হচ্ছে আমি একটা ছশো টাকা সাতশো টাকা দিয়ে একটা জিনিস কিনবো, I'm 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 happy to pay.
হুম।
I'm absolutely happy to pay the money, but ওইটা I feel like the contract was not honored, যে the contract is আমি টাকা দিয়ে বইটা নিব and then you have to give me your best.
right.
It was very clear যে artist did not give his best.
Hmm.
So এটা আমার পছন্দ হয় নাই। আমি def- আমি ইনফ্যাক্ট তুমি যখন আজকে এই দুইটা বই নিয়ে কথা বলবা, এগুলো আমাকে দিছো, এগুলো রিসার্চ করতে গিয়ে অনেক ওই কি জানি কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়েছে। I found these fantastic websites যেখানে প্রচুর বাংলাদেশি কমিক পাওয়া যায় ইত্যাদি। সো আমি ইমিডিয়েটলি মোটামুটি ছয় সাতটা এরকম গ্রাফিক নভেল কমিক অর্ডার দিয়ে দিছি।
হ্যাঁ।
ইনশাল্লাহ ঈদের আগে বা ঈদের পরে চলে আসবে। So I hope I hope I hope যে বাজিগারের বাজিকরের যেই কাইনেটিক এবং এবং ইমোশনাল ফ্লেয়ার অফ স্টোরি টেলিংটা ছিল, I hope এই ইমোশনটা shines through. I honestly don't care art কত ভালো বা খারাপ।
রাইট।
শাপচ্ছনে আর্ট মানে why am I talk about the art? Because it took away from the story. পয়েন্টটা বুঝছো? Art is subjective. আমার কাছে ভালো লাগতে পারে, তোমার কাছে খারাপ লাগতে পারে, বাট আ গুড আর্ট আমি বলবো is something যেটা is taking nothing away, is keeping me in the story, right?
হ্যাঁ।
So I hope বাজিকরে এর জন্য অনেক মানে I am happy to hear he's done his research and he's done হার্জির মতো, যেমন ব্লু লোটাসে যেসব গ্রাফিটিগুলো আছে ইন চাইনিজ ল্যাঙ্গুয়েজ, ওগুলো হচ্ছে অ্যাকচুয়াল চাইনিজ গ্রাফিটি।
right.
সে মানে those those are actual Chinese proverbs বা স্লোগানস, ওগুলো সে দিছে, সেগুলো নিউজ পেপার দেখে দেখে ওখান থেকে তুলছে।
hmm.
So I am glad যে he's done the research. I I am just hoping যে ও বইতে স্ক্রিপ্ট হচ্ছে এটা টুস করে আমি কমিক বানায় ফেললাম, ওগুলো হবে না। Because আমার যেটা পছন্দ না, বাংলাদেশে আমরা অ্যাভারেজ কাজ করে we want excellent excellent rewards.
হুম।
না, অ্যাভারেজ কাজ করে এক্সেলেন্ট রিওয়ার্ডস হবে না। You have to do excellent work to get excellent rewards, excellent acclaim. So I am hoping I am hoping আমি অর্ডার দিয়ে দিছি, I already bought it and definitely I'm gonna read it and I'm gonna talk about it. I'm hoping যে আমি পজিটিভ কথা বলতে পারি। I love the book. বই has problems.
হ্যাঁ।
All three books have problems. The weakest book for me is the third book. ওখানে একটা চরম একটা মোমেন্টে there is a big flashback যেটা আমার কাছে it just dragged the story down to stop, just halted the story, বুঝছো? I didn't appreciate.
Hmm.
So but আমি মাফ করে দিছি। মাফ করে দিছি কেন? Because আমি emotionally invested. They got me, he already got me emotionally.
হ্যাঁ।
আমি ক্যারেক্টার সাথে আসি, আমি দেখতে চাই কি হবে। So this is the first book, which is one of the better books. I hope I hope ওই ম্যাজিকটা এই গ্রাফিক নভেলে থাকে। And great. So guys, let us know in the comments, আপনারা কি বাজিকর বই by Nabil Nabil Muhtasin, have you read it? Have you read it? What you think about it? Are you excited to read the graphic novel? Let us know in the comments.